বাড়ির গাছে প্রচুর সজনে ফুল ফুটেছে। গাছের সজনে ফুল পেড়ে নিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানালাম, sojnefulerbora। দারুণ খেতে, মুচমুচে হয়েছে। আমি সজনে ফুলগুলো ভালো করে ধুয়ে রেখেছি। ওতে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, হাফ কাপ দিলাম চালের গুঁড়ো আর 1 কাপ দিয়েছি বেসন। হলুদ দিতে হবে 1 চামচ, নুন পরিমাণ মতন দেবেন, লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করেন দেবেন। এর মধ্যে আমি অ্যাড করলাম 1 চামচ কালো জিরে আর 1 চামচ জোয়ান। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এইভাবে বড়াগুলো রেডি করে নেব। যেহেতু আমি হাফ কাপ চালের গুঁড়ো আর 1 কাপ বেসন দিয়েছি, চালের গুঁড়োটার জন্যে বিশেষ করে খুব মুচমুচে হয় খেতে। আর রেসিপিটা খুব অল্প টাইমেই রেডি হয়। এভাবে আমি সব বড়াগুলোই ভেজে নেব। দারুণ হয়েছে বন্ধুরা, মুচমুচে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। রেডি হয়ে গেছে আমার সজনে ফুলের বড়া।